নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমি এটাই সবসময় কামনা করি। বন্ধুরা, অনেকদিন ইউটিউব চ্যানেলে আসিনি বিভিন্ন কারণের জন্য, বিভিন্ন সমস্যার জন্য। তো সমস্যাগুলো যদিও আমি আপনাদের সামনে বলতে পারছি না, কারণ অনেক সমস্যা ছিল, সব সমস্যা ভিডিওতে বলা সম্ভব না। তো যাই হোক, আমাকে ক্ষমা করবেন, আমি আপনাদেরকে সেইগুলো শেয়ার করতে পারছি না। কিন্তু বন্ধুরা, আপনাদের সাথে যে বিষয়গুলো আমি শেয়ার করি, মানে ধূপকাঠির ব্যবসার সম্পর্কে আমি শেয়ার করি, সেইগুলো কিন্তু অবশ্যই আপনাদের সামনে আমি নিয়ে আসবো। পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে আমি বিভিন্ন রকম ভিডিও তৈরি করছি, বিভিন্ন রকম ফর্মুলেশন, বিভিন্ন রকম ধূপকাঠি কিভাবে তৈরি করতে হয়, বিভিন্ন রকম পারফিউম, পারফিউমের কেমিক্যাল, পারফিউম বুস্টিং কিভাবে কি করতে হয়, এই সমস্ত কিছু নিয়ে আমি কিন্তু আপনাদের কাছে আবার ফিরছি। তো বন্ধুরা, আজকে সেই কারণে আমার এই ভিডিও করা, যাতে আপনাদেরকে আমি জানিয়ে দিতে পারি যে আগামী দিনে কিন্তু আপনাদের জন্য আমি অনেক কিছু আনতে চলেছি। আমি বিভিন্ন কারণে ভিডিও অফ রেখেছিলাম, আমি বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিভিন্ন রিসার্চ করেছি, অনেক কিছু করে কিন্তু আমি অনেক যাই হোক অনেক তথ্য পেয়েছি। সেই সমস্ত তথ্যগুলো আর সেই সমস্ত ফর্মুলেশন আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো আপনারা কিন্তু অবশ্যই এই ভিডিও দেখবেন। আজকে আমার ইউটিউবে আসার কারণই হচ্ছে আপনাদেরকে জানানো যে আমি আগামী দিনে কিন্তু আসছি। যে সমস্ত বন্ধুরা আমাদের এই ভিডিও দেখার জন্য অপেক্ষায় বসে থাকেন, আমাকে অনেক বন্ধুরা বলেন যে দাদা অনেকদিন হয়ে গেল ভিডিও কই, ভিডিও আসছে না, কি ব্যাপার, আপনি কি ব্যবসা বন্ধ করে দিলেন? না বন্ধু, আমি ব্যবসা বন্ধ করিনি, ব্যবসা কিন্তু আমার চলছে। আর আমি আপনাদেরকে বলেছি যে ধূপকাঠির ব্যবসার গোড়া পর্যন্ত যাব, ধূপকাঠির ব্যবসার শেষ পর্যন্ত যাব, ধূপকাঠির ব্যবসা কি আছে আমি দেখতে চাই। তো সেই কারণে কিন্তু বন্ধুরা আমি কিন্তু ধূপকাঠির ব্যবসা ছাড়ছি না, আর ধূপকাঠির ব্যবসা আমি কিন্তু করছি, আর আপনাদেরকেও করাবো ধূপকাঠির ব্যবসা। আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কিন্তু আমি শেয়ার করি, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কিন্তু আমি আপনাদের কাছে বলে থাকি যে কিভাবে কি ধূপকাঠি করতে হয়, কিভাবে আপনাদের সেন্ড করতে হয়, কিভাবে প্যাকেট করতে হয়, কিভাবে আপনারা কত খরচা পড়ছে এক কেজি ধূপকাঠি করতে, বা আপনার কত খরচ পড়ছে এক ডজন ধূপকাঠি তৈরি করতে, এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আপনাদের কাছে আমি ভিডিও তৈরি করি। তো বন্ধুরা, আপনারা অপেক্ষায় ছিলেন এতদিন, আর না, এইবার আমি চলে এসেছি আবার আপনাদের জন্য সমস্ত ভিডিও নিয়ে। আপনাদের অপেক্ষার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, আর অপেক্ষা করতে হবে না। এবার কন্টিনিউ কন্টিনিউ ভিডিও পাবেন, আমাদের ভিডিও কন্টিনিউ পাবেন, অসুবিধা নেই।
ধূপকাঠির বিষয়ে বিভিন্ন রকম তথ্য, বিভিন্ন রকম জ্ঞান, বিভিন্ন রকম আলোচনা আমার এই ভিডিওর মাধ্যমে হবে। দেখুন, অনেকে আছে শুধু অ্যাডভার্টাইজ পারপাসে ভিডিও করে যে আমাদের কাছে এই আছে, আমাদের কাছে ওই আছে। দেখুন, আমি কোনো রকম অ্যাডভার্টাইজ পারপাসিং ভিডিও করি না, আপনারা সেটা ভালো মতোই জানেন। আমি কিন্তু আপনাদের সতর্ক বার্তা দিই এবং আপনাদের সাথে আমি বিভিন্ন রকম ফর্মুলেশন, বিভিন্ন রকম তথ্য শেয়ার করি। তো ভিডিও দেখবেন, অবশ্যই ভালো লাগবে আশা করি। আগেও ভালো লেগেছে, এখনো ভালো লাগবে। তো আজকে আমি আর বেশি কিছু বলবো না, কারণ অনেকদিন পর ভিডিওতে আসলাম, এমনিতেই কেমন একটা লাগছে, কারণ দীর্ঘদিন বন্ধ থাকার পরে একটা যখন কথা বলতে যাই তখন কেমন একটা লাগে। তো সেই কারণে আজকে ঠিক মতো বলতে পারছি না। আগামী দিনে আশা করছি আপনাদের সামনে ঠিক মতো ভিডিও প্রেজেন্ট করব এবং সমস্ত ফর্মুলেশন বলুন, আগামী দিনে সমস্ত কিছু আপনাদের সামনে দেখাবো। অবশ্যই আপনারা ভিডিও দেখবেন। তো অপেক্ষার অবসান ঘটিয়ে আপনাদের জন্য আবার অনুরাগ আগরবাতি নিয়ে এসে সে বিভিন্ন রকম ভিডিও, বিভিন্ন রকম ফর্মুলেশন, বিভিন্ন রকম তথ্য। তো যাই হোক বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিও দেখবেন, যদি ভালো না লাগে তাহলে দেখবেন না। কিন্তু যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিও দেখে উপকৃত হয়েছেন তাদের জন্য গুড নিউজ, আমরা আবার ফিরে আসছি, আবার আমাদের চ্যানেলে আবার আমরা নতুন নতুন ভিডিও ছাড়বো, বিভিন্ন রকম ব্লগ ভিডিও, কোথায় যাচ্ছি সার্ভিসিং এ, কোথায় যাচ্ছি সার্ভিসিং কিভাবে করছি, কোন মেশিনটা কিভাবে সারাতে হচ্ছে, বা ধূপকাঠির মেশিন নেবেন কি নেবেন না, কি ধূপকাঠির মেশিন নিলে লাভ আছে কি লস আছে, কি আপনাদের সেন্ট প্যাকেট করবেন না আপনারা মেশিন কিনে কাজ করবেন না আপনারা রেডিমেড মাল কিনে বিক্রি করবেন, সমস্ত কিছু আমরা কিন্তু তথ্য দিই আর আগামী দিনেও দেব। আর সেইগুলো দেওয়ার জন্যেই কিন্তু আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি, আপনাদেরই অনুরোধে, আপনাদের জন্যেই আমি কিন্তু আছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী দিনে ভিডিও কিন্তু অবশ্যই দেখবেন। আজকে আসছি, নমস্কার।